এসএসসি ২০২৫ বরিশাল বোর্ডের বাংলা প্রথম পত্রের MCQ প্রশ্ন সমাধানগুলো তোমরা দেখে নাও, কার কয়টা হয়েছে মিলিয়ে নাও। একের উত্তর ক, 2 খ, 3 ছোট গ, 4 বড় গ, 5 ক, 6 ক, 7 ক, 8 খ, 9 খ, 10 ছোট গ, 11 খ, 12 বড় গ, 13 ক, 14 খ, 15 খ, 16 খ, 17 খ, 18 বড় গ, 19 ছোট গ, 20 বড় গ, 21 খ, 22 বড় গ, 23 বড় গ, 24 ক, 25 বড় গ, 26 ছোট গ, 27 ছোট গ, 28 খ, 29 ক, 30 ছোট গ। এই ছিল প্রশ্ন সমাধান।